হ্যালো ভিউয়ার্স, চলে আসছি আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। সেটি হলো একটি সেলুন আজকে আমরা আপনাদেরকে দেখাবো। নিজেকে সুন্দর করে গড়ে তোলার জন্য, নিজের হেয়ার স্টাইলকে আরও উন্নত করার জন্য আপনাদের কাছে নিয়ে আসছে ফারুকী হেয়ার হেভেন জেন্টস পার্লার এন্ড সেলুন।
Hello viewers, চলে আসছে ঈদ, আর ঈদে উপলক্ষে আপনাকে সাজিয়ে তুলতে হবে। আর নিজেকে সাজিয়ে তোলার জন্য প্রথমে আপনার প্রয়োজন হেয়ার স্টাইল। সেই হেয়ার স্টাইল অনুযায়ী আপনাকে সাজাতে হবে। আজকে আমরা আসছি ফারুকী হেয়ার হেভেনে। এখানে আসলে আপনার আরও উন্নত হবে আপনার চুল এবং স্টাইলিশ করতে হলে আপনাকে অবশ্যই এই ফারুকী হেয়ার হেভেনে আসতে হবে। চলেন আপনাদেরকে সেই ফারুকী হেয়ার হেভেন সেলুনে আপনাদেরকে নিয়ে যাই।
চলুন আমরা সেলুনের ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখাই তারা কিভাবে আমাদের চুলকে সুন্দর করে গড়ে তোলে। ব্রাহ্মণবাড়িয়াতে এই প্রথম আপনারা শহরকেন্দ্রিক যে জেন্টস পার্লারগুলো আছে, সেই পার্লারের মধ্যে এই সেলুনটি খুবই আধুনিক এবং নান্দনিক এবং দক্ষ কারিগর দ্বারা এখানে চুলের কাটিং করা হয়। খুবই সুন্দর একটি সেলুন, সাজানো গোছানো খুবই সুন্দর এবং অত্যাধুনিক সব ইনস্ট্রুমেন্ট এবং তাদের সেলুনটি খুবই সুন্দরভাবে তারা ডেকোরেশন করেছে। এখানে দেখা যাচ্ছে এই সেলুনের স্বত্বাধিকারী, উনি এই সেলুনটি পরিচালনা করছেন। খুবই আপনাদের সুলভ মূল্যে এবং আপনাদের বাজেট নির্ভর একটি সেলুন এখানে আপনারা পাবেন। ছেলেদের জন্য জেন্টস পার্লার এই ফারুকী হেয়ার হেভেনে আপনারা পাবেন। তাদের হাতের দক্ষ সুনিপুণ কারুকাজ দিয়ে আপনাদেরকে মুগ্ধ করবে। তাদের হাতের সুন্দর কারুকার্যে আপনার চুলকে আরও উন্নত করে তুলবে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা এখানে এবং উন্নত মানের প্রোডাক্ট তারা এখানে ইউজ করে। তো আর দেরি না করে আজই আপনারা চলে আসুন ফারুকী হেয়ার হেভেন জেন্টস পার্লার এন্ড সেলুনে, যেটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্র ট্যাঙ্কের পাড় পুরাতন জেলখানা সংলগ্ন। পুরাতন জেলখানার পাশেই এই সেলুনটি অবস্থিত। আপনার চুলকে বিভিন্ন স্টাইল করার জন্য এখানে চলে আসুন এবং আপনার লুকিংকে আরও গর্জিয়াস করুন। ফারুকী হেয়ার হেভেনের এখানে কম্বো প্যাকেজ আছে, আপনারা এখানে বিভিন্ন হেয়ার স্টাইল অবলম্বন করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন ফারুকী হেয়ার হেভেন জেন্টস পার্লার এন্ড সেলুনে। খুদা হাফেজ, ভালো থাকবেন।